আজ এই দিনটা হোক দুজনার ভালোবাসাতে।
আরশ হচ্ছে লাইক তুই তুকারের সম্পর্ক, ভাই ব্রাদার।
তানিয়া বৃষ্টি এবং আরশ খান দুজনের সম্পর্কের কথা মিডিয়া পাড়ায় নতুন নয়। তানিয়া বৃষ্টি ক্যামেরার সামনে কখনো মুখে স্বীকার না করলেও নিজে ফেসবুক পোস্টেই পরিষ্কার করেছিলেন বিষয়টি। পর সবাই জানতো তারা সম্পর্কে রয়েছেন, কিন্তু সম্প্রতি তাদের বিভিন্ন কথায় বোঝা যাচ্ছে তাদের বিচ্ছেদের কথা।
আমার প্রিয়া ছিল প্রতারক।
সম্প্রতি তানিয়া বৃষ্টি বলেছেন, আরশ খান শুধুই আমার ভাই ব্রাদার টাইপের বন্ধু। এই পোস্টে নেহাতি মন খারাপ হয়েছে আরশ খানের। তিনি পোস্টে লিখেছেন, ভাই ব্রাদার টাইপের বন্ধু বলতে কিছু হয় না। যদিও তানিয়া বৃষ্টির এর আগে বিয়ে হয়েছিল একবার, 2017 সালে নাট্য প্রযোজকের সাথে বিয়ে হয়েছিল তার। যদিও 2 বছরের মাথায় 2019 সালেই সে সম্পর্কে বিচ্ছেদ ঘটে। নতুন করে সম্পর্কে জড়ান আরশ খানের সাথে, যা ইতিমধ্যেই ভাঙার গুঞ্জন ভেসে উঠেছে। আরশ খান তার এক ফেসবুক পোস্টে লিখেছেন, তুমি বন্যার চেয়েও ভয়ঙ্কর, তোমার উপস্থিতি অনুপস্থিতি দুটোই কষ্ট দেয়। এছাড়া তিনি আরও লিখেছেন, দেখো যা ভালো মনে করো। তার এ ধরনের পোস্ট যে তানিয়া বৃষ্টিকে ইঙ্গিত করেই দেওয়া, সেটি বুঝতে বাকি নেই কারো। আরশ খানের এমন কথায় দুঃখ পাচ্ছেন দর্শকরা।